তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চালাচ্ছি ডবল স্নাইপার। ভাই স্নাইপার আমি তেমনটা চালাতে পারি না, কিন্তু মোটামুটি পারি। মোবাইলে তো আপনারা জানেন স্নাইপার চালাতে কেমন। আমি এখানে একটা এনিমিকে দুবার শট মেরে ডাউন করে দিলাম, তারপরে চলে গেলাম ওকে ফিনিশ নেওয়ার জন্য। তো তারপর তাকে আমি ফিনিশ নিয়ে নিলাম। তো এখানে
Quadra takedown.
একটু ওকে লুটে নিলাম ভাই, স্নাইপারের এমও শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য আমি একটু সামনের দিকে যাই। এখানে একটা এনিমি আর টিমমেট ওকে ডাউন করে দিল, তার সঙ্গে সঙ্গে কনফার্ম। তো আমি এখানে যখনই সামনের দিকে যাই, একটা এখানে রিপেয়ার কিট মেরে নিলাম। তারপরে যখনই সামনের দিকে যেয়ে আমি একটা ক্যারেক্টার চালু করি, তারপরে দেখি আমার পেছনে একটা এনিমি আছে। তো আমি ভাবলাম ওকে মেরে দিই আমি, তুই ওদেরকে রিয়াপ দে। তারপরে দেখি ওই প্যারাশুট থেকে নামছে রিয়াপে। তো আমি ওকে শট মারলাম দুটো, ভাই কানেক্টই হলো না। তারপরে আর কি, ওর জন্য একটু অপেক্ষা করছি এখানে। তো আমার টিমমেটকে রিয়াপ দিয়ে দিল। তো আমি এখানে একটা শট মারছি, কিন্তু কানেক্ট হয় না সেরকম করে, এমটা লাগছে না। তো আমি ভাবছি আমাকে রাশ মারতে হবে। তারপরে এখানে খানিকক্ষণ বসে ওকে দেখছি এনিমিটা কোথায় আছে ভাই, ডবল স্নাইপার নিয়ে গেলেই মেরে দেবে আমাকে ওদিক পিছন দিক থেকে। তো আমি এখানে একটা ওয়াল ফেলে রাশ মেরে দিলাম। তারপরে দেখি ও নিচ থেকে ওপরে উঠলো। তারপরে এখানে একটা শট চালালাম, দুটো কানেক্টই হলো না। তারপরে আমি রাশ মেরে দিলাম। তারপরে এখানে ওকে একটা শট, তারপরে গাইজ তার শট লাগতেই চাইছে না। আমি বললাম গেলাম, তারপরে একটা শট মেরে ওদের স্কোয়াডকে শেষ করে দিলাম। তারপরে একটা মেডিকেট মেরে আবারও আমি সামনের দিকে যাইতে লাগলাম। আমার টিমমেট বলছে ভাই রিয়াব দিয়ে চলে যাচ্ছে এনিমিকে। ভাই এই জুটু জুনে ভাই 19টা বান্দা ভাই, কিছু করার নাই। তারপরে আমি ভেন্ডিং মেশিনের দিকে গেলাম, ভাই স্নাইপারের এমও ছিল না ভাই। তারপরে আমি ভেন্ডিং মেশিনের দিকে যেয়ে এখানে একটা স্নাইপারের এমও নিয়ে নিলাম। তারপরে দেখে আমার টিমমেটকে কে মেরে দিয়েছে। তারপরে এখানে আমার টিমমেটকে আমি ডাকছি কি স্নাইপারের এমও কিনে দে। তারপরে পিছন থেকে দেখে আমাকে 150 মেরে দিয়েছে WM। তারপরে একটা সুপার মেডিকেট মেরে নিলাম। আমার টিমমেটকে বলছি তাড়াতাড়ি আমাকে এমও কিনে দে। তারপরে আমার টিমমেটকে আমি কয়েন দিলাম, ওর কাছে ভাই টোকেন ছিল না। ওই দুটো টিমমেট যা মরছিল ভাই, 3 নাম্বার আর 4 নাম্বার কী বলবো। তারপরে ও আমাকে এখানে এমও দিয়ে একটু ওপরের দিকে এলাম, ওপরের দিকে বান্দা ছিল, তাই জন্য একটু দেখে নিলাম বান্দা আছে কি। তো ভাই বান্দা দেখতে পেলাম না।
তো আমার 3 নম্বর টিমমেটকে দেখি ডাউন করে দিয়েছে, তো ওখানে রিয়াব দিয়েছে। তারপরে দেখি একটা এনিমি, তারপরে আমি একটা শট, দুটো শট ওকে ডাউন করে দিলাম। তারপরে দেখি ভাই আর একটা ম্যাগ 7 নিয়ে চলে এসেছে, তো ওকে একটা শট, তারপরে ভাই ক্যারেক্টার চালু করে আর একটা শট, ভাই স্কোয়াড শেষ। তারপরে আমার এখানে হালকা মেডিকেট মেরে নিলাম। ভাই কি ভাই এই জুরো জুনো 11টা বান্দা লাইভ। তো মাঠে ভাই AWM কোথায় খুঁজে পাইনি, তাই জন্য এই গানটা চালাতে হচ্ছে। নামটা জানি না গানের, কিন্তু আমি স্নাইপারই বলি। তারপরে ভাই ওকে বলছি কি ভাই আমাকে অ্যামো কিনে দে, অ্যামো কিনে দে। ভাই ও বুঝতেই পারছে না ভাই, মাইক অফ করে খেলছে। ওকে বলছি স্নাইপার কিনে দে, স্নাইপার কিনে দে, কিন্তু স্নাইপারকে টোকেনটি দিলাম ওকে কি স্নাইপার কিনে দে, আরে স্নাইপার কিনে দে, ওই কোনো মতে ভাই কথা শুনছে না। তারপরে টোকেন নিয়ে ভাবছি কি ওই এমো কিনে দিবে আমাকে, কিন্তু এমোই কিনে দেয় না। তো আমি ওকে ছেড়ে দিলাম। তো আমি এদিকে চলে এলাম, তখনই দেখছি আমার সামনে একটা এনিমি। তারপরে আমি একটা এখানে শট চালাবো, তো এখানে আমার টিমে স্কালার মেরেছে, তারপর একটা শট, কিন্তু শটটাই লাগলো না, আমার এনিমি ওকে শেষ করে দিল। তারপরে দেখি আর দুটো বান্দা অ্যালাইভ আছে, আমরা চারজন ওরা দুজন। তারপরে এখানে দেখি আমাকে একটা শট মারলো, তো আমি ওকে একটা শট মারার চেষ্টা করছি, তো 99-এর মেরেছি। তারপরে আমি নিজেও ডাউন। আমার টিমমেটকে তাড়াতাড়ি ওয়াল ফেল, ওয়াল ফেল, ভাই ওয়ালটা ফেলেছে দেখো ভাই। তো আমার টিমমেট এখানে আমাকে রিয়াব দিচ্ছে। তারপরে আমার টিমমেট আরেকটা দেখিয়ে মরে গেছে। তো আমি একটা এখানে সুপার মেডিকেট মেরে নিলাম। তো আমার টিমমেট একাই রাশ মেরে দিচ্ছে, তো আমি ওর ওয়ালে কভার নিয়ে নিলাম, তারপরে শট চালালাম, তো একটা 92-এর পড়েছে। তো আমি এখানে ওর সামনে ওয়াল ফেলতে যেয়ে ভাই একটু পেছনে ওয়ালটা পড়ে গেল, তাই জন্য মরে গেলো। আর আমার টিমমেট গাইজ এখানে কিন্তু একজনকে ডাউন করে দিয়েছে, তাই জন্য আমি রাশ মেরে দিলাম। ডাউন করার সঙ্গে সঙ্গেই ভাই রিভাইভ করে নিয়েছে, কিছু কী বলবো ভাই, এত রিভাইভ ফাস্ট। তো আমার টিমমেট এখানে একা রিভাইভ করতে গিয়ে চলে যায় চাঁদের দেশে। তো আমি এখানে রাশ মেরে দিই, তারপরে একটা শট, তারপরে একটা শট ডাউন, তারপরে দেখি আর লাস্ট প্লেয়ার ভাই। তো এখানে একটা শট, তারপরে এরকম এখানে একটা শট, তো বুঝলি। তো গাইজ আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ভিডিও আসবে। ভাই আমাদের মতন ছোটো ইউজারকে একটু সাপোর্ট করো।